সরাইল উপজেলা মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র, এক নতুন দিগন্তের সূচনা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন এই অঞ্চলের ধর্মীয় ও সামাজিক জীবনে এক নতুন দিগন্তের সূচনা করেছে। এটি বাংলাদেশ সরকারের বৃহত্তর ৫৬৪টি মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। মডেল মসজিদের গুরুত্ব ও বৈশিষ্ট্য। সরাইল মডেল মসজিদটি একটি ত্রিতল বিশিষ্ট স্থাপনা, যা আধুনিক স্থাপত্যশৈলী ও সুযোগ সুবিধার সমন্বয়ে নির্মিত। এই কেন্দ্রে কেবল নামাজ আদায়ের ব্যবস্থা নেই, বরং এখানে রয়েছে ইসলামী গবেষণা ও সংস্কৃতি চর্চার সুবিধা, মহিলাদের জন্য নামাজ ও শিক্ষার পৃথক ব্যবস্থা, লাইব্রেরি ও পাঠাগার, প্রশিক্ষণ কক্ষ, অন্যান্য সামাজিক ও ধর্মীয় কার্যক্রম পরিচালনার স্থান। এই মডেল মসজিদটি সরাইল উপজেলার ধর্মপ্রাণ মানুষের জন্য একটি আধুনিক উপাসনালয় এবং জ্ঞানচর্চার কেন্দ্র হিসেবে কাজ করবে।